আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা ভাইবার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আজকের আমাদের ইলমে সরফের একটি প্রকার আছে ইসমে মুশতাক। এই ইসমে মুশতাকের ভিতরে খুব গুরুত্বপূর্ণ যে প্রকার সেটা হলো ইসমে ফাইল। তো ইসমে ফাইল থেকে অনেক প্রশ্ন করা হয়ে থাকে। তো চলেন আমরা ইসমে ফাইল সম্পর্কে বিস্তারিত জানি। তো আমরা প্রথমে সংজ্ঞাটা জানবো। সংজ্ঞা হইল যে ইসমে মুশতাক, যে ইসমে মুশতাক কোনো কাজের কর্তা বা সম্পাদনকারীকে বোঝায়। অর্থাৎ কোনো কাজের যে কর্তা থাকে, কোনো কাজের যে কর্তা থাকে সেই কর্তাকে মূলত ইসমে ফাইল বলে, তাকে ইসমে ফাইল বলে। যেমন আমরা এখানে একটা উদাহরণ দিচ্ছি যে নাসিরুন, নাসিরুন মানে হচ্ছে সাহায্যকারী। তো আমি যদি আপনাদের একটা বিষয় বলি যে ইসমে মুশতাক, এই মুশতাক কিন্তু কুমিল্লার মুশতাক না, যে মুশতাকের জন্য শেখ হাসিনা কুমিল্লাকে কিন্তু বিভাগ করে নাই, কুমিল্লা বিভাগের নাম দিতে চেয়েছিল মেঘনা, কিন্তু সেটা বাস্তবায়ন করার আগে হাসিনাকে পালাতে হয়েছে। তো এই মুশতাক মূলত এলমে সরফের একটা প্রকার। এই ইসমে মুশতাক মূলত কিভাবে গঠন হয় সেই ব্যাপারে একটু কথা বলি। যেমন যে ফেল থেকে নির্গত এসএম বের হয়, কোনো একটা ফেল থেকে যদি এসএম বের করতে হয় সেই নির্গত এসএম কে মূলত ইসমে মুশতাক বলে। যেমন আমি যদি যদি বলি দরবা, দরবা, এই দরবাটা কিন্তু মূলত ছিল ফেল, দরবাটা ছিল ফেল। আর আমি যখন লিখলাম দরিবুন, দরিবুন, তখন এটা কিন্তু ইসমে মুশতাক হয়ে এটা সেটা কিন্তু এসএম হয়েছে। তার মানে ফেল থেকে যখন কোনো কিছু নির্গত করা হয় বা নির্গত এসএম করা হয় সেটাকে মূলত ইসমে মুশতাক বলে। তাহলে এই দরিবুনটা কিন্তু একটা ইসমে মুশতাক বা এসএম, আর এটা ছিল দরবাটা ছিল ফেল। তাহলে আশা করি বুঝতে পারছেন। আর ইসমে মুশতাকের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক হলো, গুরুত্বপূর্ণ একটি প্রকার হলো ইসমে ফাইল। আর ইসমে ফাইল কি, যে ইসমে মুশতাক কোনো কাজের কর্তা বা সম্পাদনকারীকে যে কাজটা করে তাকেই মূলত ইসমে ফাইল বলে। এখন আমরা ইসমে ফাইলের গঠন প্রণালীটা একটু জানবো। আশা করি আপনারা সংজ্ঞাটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আমরা গঠন প্রণালীটা একটু জানবো। গঠন প্রণালী, গঠন প্রণালী। আমরা ইসমে ফাইল দুইটা ভাবে গঠন করতে পারি, একটা হচ্ছে মাজি থেকে আর একটা হচ্ছে মুজারে থেকে। যখন আমরা মাজি থেকে গঠন করব, মূলত ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ থেকে ইসমে ফাইল গঠন করা হয়। ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, যেমন আমি একটা শব্দ নিলাম নাসর, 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 এই নাসর থেকে আমি গঠন করব ইসমে ফাইল। তো ইসমে ফাইলের গঠন প্রণালীটা একটু বলে রাখি। আপনাদেরকে ফা কালিমাতে জবর দিতে হবে এবং ফা কালিমা এবং আইন কালিমার মধ্যবর্তী স্থানে একটি আলিফ আপনাদেরকে দিতে হবে। এরপরে আইন কালিমাতে যদি কাসরা না থাকে তাহলে আপনাদের কাসরা বা জের প্রদান করতে হবে এবং শেষ লাম কালিমাতে আপনাদের তানভিন যুক্ত করতে হবে, দুই পেশ যুক্ত তানভিন যুক্ত করলেই গঠন গঠিত হয়ে যাবে। তাহলে আমি যদি ইসবাত ফেলে মাজি মুতলাক থেকে ইসমে ফাইল গঠন করতে চাই তাহলে কি কথা অনুযায়ী এখানে ফা কালিমা হচ্ছে নুন, এটা ফা কালিমা, এটা আইন কালিমা, এটা লাম কালিমা। তাহলে আমি ফা কালিমাতে যেহেতু জবর দিতে হবে, এখানে জবর আছে, আমি জবর দিলাম। ফা কালিমা এবং আইন কালিমা, ফা কালিমা এখানে নুন এবং আইন কালিমা হচ্ছে সদ। এই ফা কালিমা এবং আইন কালিমার মধ্যবর্তী একটা আলিফ দিতে হবে। তাহলে ফা কালিমাতে জবর, ফা কালিমা এবং নুন কালিমার মধ্যবর্তী স্থানে আপনাকে একটা খালি আলিফ দিতে হবে। এরপরে যদি আইন কালিমাতে জের না থাকে, কাসরা না থাকে, তাহলে আইন কালিমাতে আপনাকে জের দিতে হবে এবং লাম কালিমাতে দুই পেশ দিলেই গঠিত হবে কি ইসমে ফাইল। তাহলে এটা ছিল মূলত নাসর, এটা ছিল আপনার মাজি মুতলাক মারুফ। আর এই মাজি মুতলাক মারুফ থেকে আমরা ইসমে ফাইল গঠন করে ফেললাম। এখন আরেকটা ব্যাপার হলো, আমরা যখন মুজারে থেকে আমরা ইসমে ফাইল গঠন করব তখন আমাদের কি করতে হবে? আমরা জানেন নাসারাটা হচ্ছে কি মাজি, মাজি। আর আমরা যখন মুজারে গঠন করব তখন কি হবে? ইয়ানসুরু, ইয়ান ইয়ানসুরু। আমরা ইয়ানসুরু থেকে যখন আমরা গঠন করব তখন প্রথমে কি করতে হবে যে আলামাতে মুজারে, জানেন আলামাতে মুজারে চারটা আলিফটা ইয়ানুন, এই আলামাতে মুজারে থেকে প্রথমে আপনাকে বিলুপ্ত করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। তো আলামাতে মুজারে আমরা বাদ দিয়ে দিব। এরপরে ফা কালিমাতে জবর এবং আইন কালিমা এবং লাম কালিমার যে কথাটাই ছিল সেই কথাটাই, আইন কালিমা এবং ফা কালিমার মধ্যবর্তী স্থানে আপনার একটা খালি আলিফ দিতে হবে, আইন কালিমাতে জের এবং লাম কালিমাতে দুই পেশ দিলেই গঠিত হয়ে যাবে ইসমে ফাইল। তাহলে আমরা এই ইয়াটাকে বাদ দিব, ইয়াটাকে বিলুপ্ত করার পরে যেটা থাকবে নুনটা হচ্ছে ফা কালিমা, ফা কালিমা এবং আইন কালিমার মধ্যবর্তী স্থানে একটা খালি আলিফ দিতে হবে, এবং আইন কালিমাতে কাসরা, সরি আইন কালিমাতে কাসরা এবং লাম কালিমাতে দুই পেশ দিলেই গঠিত হবে কি ইসমে ফাইল। তাহলে ইয়ানসুরু থেকে আমরা গঠন করলাম নাসিরুন। দেখেন এই নাসরা মানে হচ্ছে সাহায্য করলো, আর নাসিরুন মানে সাহায্যকারী। এটা ছিল ফাইল, এটা ছিল এটা ছিল ফেল, এটা হচ্ছে ফাইল, এটা ফেল, এটা ইসমে ফাইল, অর্থাৎ এস এম হয়েছে। আর এটা ছিল কি ইয়ানসুরু, সে সাহায্য করছে বা করবে, আর এখানে নাসিরুন সে একজন সাহায্যকারী, অর্থাৎ এটা এস এম আর এটা ফেল। এখন আসেন আমরা আশা করি আপনারা গঠন প্রণালীটা বুঝতে পারছেন। এখন আসেন আমরা ইসমে ফাইলের সিগা, সিগাগুলো আমরা সুন্দর করে একটু জানবো। এই এটা হচ্ছে ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ইসমে ফাইলের সিগা কয়টি। সিগা সিগা হলো ছয়টি, সেইগুলো আমরা একটু জানবো। এটা কিন্তু আপনাদের একদম মুখস্থ করে ফেলতে হবে। ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতানে, ফাইলাতুন, ফাইলাতুন। সিগা হলো ইসমে ফাইলের সিগা মোট ছয়টি। কি কি? ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন। এই তিনটা মূলত হচ্ছে মুজাক্কার, আর এই তিনটা হলো মুয়ান্নাস। তাহলে এটা এক বচন, এটা দ্বি বচন, এটা বহু বচন। সে একজন সাহায্যকারী পুরুষ, সে একজন পুরুষ সাহায্যকারী, সে তারা দুজন পুরুষ সাহায্যকারী, তারা সকল পুরুষ সাহায্যকারী। বা এখানে যদি নাসিরুন দিয়ে করি তাহলে সাহায্যকারী হবে। তাহলে তারপরে সে একজন স্ত্রী, সে দুই, তারা দুইজন স্ত্রী, তারা সকল স্ত্রী। আমরা যদি নাসিরুন দিয়ে করে ফেলি তাহলে হবে সাহায্যকারী। তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা ফাইলুন থেকে আপনারা দরাবা দিয়ে করে ফেলবেন, দরাবা দিয়ে প্র্যাকটিস করবেন। দরাবাটা হচ্ছে ফেল, এর ফাইলটা হবে কি দরিবুন, রিবুন, দরিবুন, দরিবুন দিয়ে আপনারা ছয়টা সিগা প্র্যাকটিস করবেন এবং ভাইবার জন্য <clears throat> ইসমে ফাইলটা খুব খুব গুরুত্বপূর্ণ। তো আশা করি আমি সংক্ষিপ্তভাবে ভাইবা প্রস্তুতির জন্য আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝছেন। এভাবে ধারাবাহিকভাবে ক্লাস চলতে থাকবে ইনশাল্লাহ। সবাই পেজটাতে ফলো দিয়ে সাথেই থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।